যাদের হৃদয়ে আছে আল্লার ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লার প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লার ভয়, তারা কভু পথ ভুলে যায় না। রাত আল্লার প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লার ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লার প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।